সবাই সিঁড়ি দিয়ে নামতেছে আর আমি এদিক দিয়ে নামতেছি, কারণ হচ্ছে যে সিঁড়ির ওই সাইডটা তো অনেক crowd. Oh my god, oh my god. এই মুহূর্তে আমি বাংলাদেশের শেষ প্রান্তে আছি, সিলেটের। এখন আছি jaflong. অনেক অনেক মানুষ। এই যে ওয়াও, দেখুন একবার দৃশ্যটা। কাহিনী হয়েছে পানি এই পরিমাণ ঠান্ডা, মনে হইতাছে যে বরফ পানিতে আমরা নামতাছি।
এর মধ্যে আবার ওই যে পাথর নিচে।
আবার হচ্ছে পায়ের নিচে পাথর, যদিও আমি পায়ে স্যান্ডেল পরছি কিন্তু অনেকের পা খালি। ওরে বাবা। সো এখন বাজে হচ্ছে রাতের কয়টা বাজে? এখন বাজে হচ্ছে রাতের একটা সাতত্রিশ। আমরা এখন মোটামুটি রেডি সবাই যাওয়ার জন্যে। সো হচ্ছে আমরা সতেরোটা বাইক যাইতেছি, বাইশ জন, বাইশ জন মেম্বার, সতেরো জন। তো এই প্রথম লং ট্যুরে আমি আমার সাথে পিলিয়ন নিছি একটা, যাই হোক অন রিকোয়েস্ট, কিছু করার ছিল না তাই নিয়ে নিছি, এবং পিলিয়নটা পাতলাই আছে এই জন্যই নিছি। সো এখন আমরা রেডি, সবাই ফুয়েল নিচ্ছে, আমিও ফুয়েল নিয়ে নেবো। তারপরে ফুয়েল নিয়ে ইনশাল্লাহ সবাই গাড়ির টান হবে। আর হচ্ছে আপনারা ঘুমান। বাদান, তোমার ওই পেছনের এটা আমার পছন্দ হয়েছে, যাবো ফুল করে নেই। এখন বাজে রাতের তিনটা। আমার সামনে সাব্বির, পেছনে শিশির, তার পেছনে মনে হয় এনাম টেনাম আছে, কে কে আছে আমি জানি না, কিন্তু কমিউনিকেটর কানেক্ট আছে। সো এই মুহূর্তে এই এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা হচ্ছে ডাকাইত এরিয়া ঢুকে পড়ছি, আড়াই হাজারের দিকে। এই জায়গায় এই জায়গায় সন্ধ্যার পরে মানুষ আসলেই অনেক ভয় পায়, তো আমরা রাতে তিনটার দিকে যাইতেছি। অবশ্য একটা সাহস আছে, আমরা প্রায় সতেরোটা বাইক যাইতেছি। আয় আজকে। হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি আমরা আছি ভৈরব ব্রিজে। সো আমরা সতেরোটা বাইকে বাইশ জন লোক মিলে যাচ্ছি হচ্ছে সিলেট। সো এই মুহূর্তে এই মুহূর্তে আমরা ব্রাহ্মণবাড়িয়াতে। তো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে যে আমি ঘুমায় গেছিলাম, ঘুমায় আমি পেছনে পড়ে গেছি।
মানে পেছনে বলতে এত পেছনে পড়ে গেছিলাম, আমার জন্যই মূলত দাঁড়াতে হয়েছে। দেন হয়েছে এখন এখানে ব্রাহ্মণবাড়িয়া আমি হিসি করছি, আচার খাইছি, স্পিড খাইছি, খাওয়ার পরে এখন একটু ঠিক লাগতেছে, এখন একটু চাঙ্গা লাগতেছে। সত্যি কথা বলতে আমি মারাত্মকভাবে প্যারা খাইতেছিলাম। এক হচ্ছে আমার ঘুমের একটা ভাব চলে আসছে, বারবার আমি ঘুমাই যেতেছিলাম। কিছুক্ষণের জন্য আমার পিলিয়ন কি মনে করে জানি আমি বাইকটা দিছিলাম রাইড করার জন্যে, কিন্তু বিশ্বাস করবেন না, আমি শুধু বলছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিলেটে ঢোকার সময়, ঢোকার আগ মুহূর্তে বা বের হওয়ার সময় এই রাস্তাটা আপনাকে মানে মুগ্ধ করবেই। দুই সাইডে কড়ই গাছ এবং গাছগুলা ঠিক এরকম যে একটা আরেকটার সাথে লেগে আছে। আজকে সিলেট ট্যুরের এটাই আমাদের লাইন আপ। কিছুক্ষণ আগে পাহাড়টা এত কাছে মনে হয়েছে যে তার মানে আমরা উঁচার থেকে নিচের দিকে নামতেছিলাম, যার কারণে হয়েছে আপনার মনে হয়েছে যে যে পাহাড়টা এই সামনে, কিন্তু এরপরও প্রায় পাঁচ ছয় কিলো ক্রস করে ফেলছি, কিন্তু রাস্তাও শেষ হইতেছে না আর পাহাড় খালি দূরেই যাইতেছে। বিশ্বাস করেন এখন পাহাড়টা সম্পূর্ণ দৃশ্যমান, কিন্তু নিজেকে এত ক্ষুদ্র মনে হচ্ছে আর পাহাড়টাকে এত বিশাল মনে হচ্ছে। What a view.
India নাকি?
সো আমাদের যে হোটেল বুক করা হয়েছে এই নলজুরি, এই জায়গাটার নামই হচ্ছে নলজুরি, নলজুরি ইন। সো চলেন তাহলে নলজুরিতে যাওয়া যাক। আগে আমরা কাপড় চোপড় মানে একটু ফ্রেশ হয়ে নিব, দেন হচ্ছে নলজুরিতে। এই হচ্ছে নলজুরির পজিশন। আর এখন আমরা ভিতরে যাব, দেখি কি অবস্থা, ভিতরের অবস্থা কি। এই মুহূর্তে আমরা আমাকে আমাদের হোটেলটা এটা, এই হচ্ছে আমাদের হোটেল আউটসাইড। আর মূলত প্রথম খাবো, খাবার খেয়ে তারপরে যাব গোসল করতে। আর ফোনটা নিতেছি আমার দোস্ত।
চলেন। হ্যাঁ, আমি যাইতেছি, আমার আমার ড্রাইভার আইতাছে।
বন্ধু তুমি ভালো করে আমারে ধরো।
মানে এশিয়ার না ওয়ার্ল্ডের সব থেকে ক্লিনেস্ট শহরের মধ্যে একটা।
কোনটা?
আহ, না না, মাউলিংলং ভিলেজ।
দার্জিলিং পাড়া বাংলাদেশে?
না না, ওই ওই পাশে মেঘালয়।
ওই পাশে ওই যে গাড়িগুলো তো ওটা তো ওদেরই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই এইগুলো সব বললাম না, এদিক দিয়ে যে উঠবে ওই কোনাতে উঠে ওই মাথায় যে একটা ব্রিজ দেখবে এখানে,
তার মানে এই এইটাই তো কাটাতারের বেড়া, এই যে এই যে বেড়া।
এটা এদিক দিয়ে ঘুরছে, এদিক দিয়ে ঘুরছে ওই পাশে।
এর আগে এর আগে আপনাদের দেখাইছিলাম না যে ওই যে লেঙ্গুড়ার নেত্রকোনা যে মানচিত্র যে কোনা, যে জাস্ট খালি একটা নদী ঘুরছে তাই দেশটা কোনা হয়ে গেছে। তো এখানে দেখেন এই যে কাঁটাতারের বেড়া এদিক দিয়ে এদিক দিয়ে এমনি,
ওই যে jaflong. নেট আছে নি ভাই? হুম হুম, মোবাইলে কি নেট আছে নি? হ্যাঁ হ্যাঁ,
এই যে মানচিত্র কোনাচ্ছে হয়ে গেছে। সবাই সিঁড়ি দিয়ে নামতেছে আর আমি এদিক দিয়ে নামতেছি, কারণ হচ্ছে যে সিঁড়ির ওই সাইডটা তো অনেক ক্রাউড, ক্রাউড হওয়ার ফলে আমি সাইডটা একটু শর্টকাট বেছে নিছি, কারণ এত করে আমার তাড়াতাড়ি হইতাছে, আমি তাড়াতাড়িও নামতে পারতেছি, এই একটা বিষয়। এই মুহূর্তে আমি বাংলাদেশের শেষ প্রান্তে আছি, সিলেটের। এখন আছি jaflong. এই হচ্ছে আমাদের বাংলাদেশের পিলার এই পাশে, আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো এখানে আর কি কোনো শেষ প্রান্তে। আর আমার সামনে দেখতেই পাচ্ছেন অনেক অনেক মানুষ, যেহেতু পহেলা মে উপলক্ষে বন্ধ পড়ছে, বৃহ শুক্র শনি তিন দিন বন্ধ, লোকজনের একটা বিশাল সমাগম হয়েছে সিলেট মানে পর্যটক স্পটগুলোতে। তো আমরাও চলে আসছি, আমরাও এই টানে চলে আসছি, সেই নারায়ণগঞ্জ থেকে চলে আসছি হচ্ছে সিলেটে। তো সত্যি পাহাড়ি পাহাড়ি দৃশ্যগুলা আপনাকে মুগ্ধ করবেই।
এখন তো পানি নাই এইগুলার।
কাহিনী হয়েছে পানি এই পরিমাণ ঠান্ডা, মনে হইতাছে যে বরফ পানিতে আমরা নামতাছি।
এর মধ্যে আবার এই যে পাথর নিচে।
আবার হচ্ছে পায়ের নিচে পাথর, যদিও আমি পায়ে স্যান্ডেল পরছি কিন্তু অনেকের পা খালি। ওরে বাবা, ঠান্ডায় তো আমার শিশি শিশি আসতেছে।
এ তুই বলে নামতি না, দেখেন ও দেখেন।
স্যান্ডেল স্যান্ডেল উঠে গেছে, এই তো স্যান্ডেল বাইসে উঠছে।
এইটার ভিতরে আইগিয়ে দিই।
শেষ পর্যন্ত jaflong এ এসে গোসলটা করে ফেললাম, কারণ হচ্ছে এমনিও সারাদিন অনেক প্যারা খাইছি, গোসল করতে পারি নাই। তো হচ্ছে যেহেতু jaflong এ আসছি, সবাই গোসল করতেছে, তো এই সুযোগে আমিও গোসল করে দিলাম।
আমি কয়েকটা ছবি তুলে দিছি, এটাও কোন।
হ্যাঁ এই যে, আর আমাকে ছবি তুলে দিছে দয়াময় জাফর ভাই। সে যদি দয়া না করতো আমার ছবিটা উঠতো না, ঘুমাইতে পারতেছিলাম না। এনে ভালো বিষয় হয়েছে যে এই যে দুইজন আমাদের B D R, Bangladesh border guard Bangladesh, আর হচ্ছে ওই পাশে আছে বিজিবি। তো আমাদের সবসময় অ্যালার্ট করতেছে, যখনই আমরা কেউ ক্রস করতেছে তখনই অ্যালার্ট করতেছে। আর এই যে দেখেন এখানে যদি দেখা যায় কিনা আমি জানি না, একটা গাড়ি পার করতেছে, এটাই হচ্ছে ইমিগ্রেশন বাংলাদেশের, বাংলাদেশ ইন্ডিয়ার। সো আমাদের গোসল শেষ, এখন আমরা চলে যাচ্ছি। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, ঠান্ডা না লাগলেই হয়েছে, কারণ হচ্ছে শখে শখে তো নেমেছি, কিন্তু এখন অনেক ঠান্ডা লাগতেছে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।